আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
পড়ার সময় লাগে, এমনি লাগে
আমার সামনে যিনি বসে আছেন, পিঠে একটা কাঁসার বাটি, কোনো প্রকার টাচ, কোনো প্রকার বাধা ছাড়াই এই ব্যক্তিটার পিঠে লেগে আছে।
বিকাল যাবে না, যখন করবেন তখন বেশি লাগে।
কেন লেগে আছে এই বিষয়টা আমরা জানবো। তার আগে আমরা জিজ্ঞাসা করব যে আপনার আঙুলের কি সমস্যা মূলত?
আচ্ছা, আপনার এই রুগী পরে
বলেন আঙুল কিরকম ছিল?
কথা বলেন, যা সমস্যা
আঙুলের সমস্যা হচ্ছে, বেঁকে গেছে টিউমার মতো হয়ে, টিউমার ঠিক না, ফাইবারাস টিস্যু গুঁড়ো করে।
আচ্ছা আচ্ছা, কি আঙুল আপনি সোজা করতে পারতেন না, তাই তো?
ঠিক আছে, একদম পারতাম না তা না,
একদম এরকম ছিল, এরকম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি প্রথম দুদিন দেখেছি
আচ্ছা আচ্ছা। এখন ডাক্তার মূলত আপনারা কি বলছিল?
ওষুধ টিউমার হয়েছে, এটা আর হবে না।
এটা সোজা হবে না, এটা টিউমার হয়েছে, ডাক্তার এটা বলছিল।
হ্যাঁ,
এখন কি সোজা হয়েছে?
আচ্ছা, এখন কি আপনি কি বুঝতেছেন, এখন কি অনেকটা সোজা হয়েছে?
কিছুটা হয়েছে,
সোজা হয়েছে না? তো আসলে চিকিৎসা ব্যবস্থাটা আপনার কাছে কি মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে, সুন্দর।
সুন্দর মনে হচ্ছে না? ধন্যবাদ। তো ডাক্তার সাহেব, আপনি আমাদেরকে একটু বলবেন যে আসলে রোগীর যখন প্রথম অবস্থা আসছিল তার কি অবস্থা ছিল?
কি অবস্থা?
তখন তো অবস্থা খুবই খারাপ ছিল। উনি দীর্ঘদিন বড় বড় ডাক্তারদের দেখাচ্ছে কিন্তু কোনো উপকার পাচ্ছেন না। আমার এসে বললো যে আমি বড় বড় ডাক্তার দেখাচ্ছি অথচ আমার কোনো উন্নতি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই বললাম আল্লাহ পাক যদি তৌফিক দেয় এক সপ্তাহের ভিতরে আপনি উন্নতি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পনেরো দিন হয়েছে, অনেক সুস্থ এখন। ওনার কাছে শুনে দেখেন আপনি ইনশাআল্লাহ আগের থেকে, এবং চেহারাও চেঞ্জ হয়ে গেছে ওনার।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, বিসমিল্লাহ চিকিৎসালয় সাতক্ষীরা সদর হোটেল টাইগার প্লাসের অপোজিটে, এখানে অত্যন্ত যত্ন সহকারে আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা, অনেক গবেষণার ফলে যে চিকিৎসা ব্যবস্থাটা এখান থেকে রোগী পেয়ে সুস্থ হচ্ছে। তো আপনারা এই মুহূর্তে যে যেখানে ভিডিওটি দেখছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ডাক্তারখানার চেম্বারের যে যোগাযোগ মাধ্যম, ফোন নাম্বার এখানে পেয়ে যাবেন। এবং এখানে অনেক যত্ন সহকারে ডাক্তার নিজ হাতে কোনো প্রকার কম্পাউন্ডার ছাড়াই নিজ হাতে রুগীকে অনেক যত্ন সহকারে ট্রিটমেন্ট দিয়ে একটা রুগীকে সুস্থ করে গড়ে তোলা হচ্ছে বিসমিল্লাহ চিকিৎসালয়। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে যত ধরনের কঠিন ব্যাধি থাক না কেন আমাদের এই চিকিৎসা ব্যবস্থায় আপনারা আসার কারণে ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা এখানে সুস্থতা লাভ করবেন। আমাদের ঠিকানা সাতক্ষীরা সদর, হোটেল টাইগার প্লাস, বিসমিল্লাহ চিকিৎসালয়, হোটেল টাইগার প্লাসের অপোজিটে দ্বিতীয় তলা। ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন যাতে বড় ধরনের যে কোনো ধরনের।
পলিপাস, পাইলস, অশ্বযোগা, ভগন্দার, ব্যথা বেদনা সকল ধরনের ট্রিটমেন্ট এখানে আছে। আমি যেটা না পারি সেটা বলে দিই যে আমি পারবো। ভালো করার মালিক তো আসমান আল্লাহ, আমি তো আর কিছু পারি না।
ধন্যবাদ। জি প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কোনো প্রকার রোগের চিকিৎসা এখানে করা হয়, যেটা পারা হয় না, যেটা ডাক্তার সাহেব পারবে না সেটা বলেও দেওয়া হয়। কোনো প্রকার হয়রানি ছাড়াই এখানে সুস্থ রোগী সুন্দর ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে আছে। পলিপাস থেকে শুরু করে আপনার সব ধরনের চিকিৎসা ব্যবস্থা ইনশাল্লাহ এখানে আছে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।